হাওয়ার গন্ধ আর পাখিদের গান শুনে শুনে। না না গান শোনাচ্ছেন, একটা নতুন চ্যানেল ওপেন করেছি। এই চ্যানেলে যেমন আপনারা ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, আমি চাইবো ওই চ্যানেলে যারা গান শুনতে ইন্টারেস্টেড, আমি চাইবো ওই চ্যানেলে গিয়েও একটু ভালোবাসা দেখাবেন। যখন পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন থেকে আমি গান পোস্ট করা শুরু করব। অসংখ্য ধন্যবাদ এই ক্লিপটি দেখার। নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? আজকে আবারও একটা রাশি ভিত্তিক ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে কথা বলবো আমি বৃশ্চিক রাশিকে নিয়ে। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে দু হাজার চব্বিশ সালটি, তার মোটামুটি জিস্ট বা একটা গণনা আমি তৈরি করেছি, সেটাই আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কিন্তু ভিডিওটা ভালো লাগার পূর্বে সম্পূর্ণ ভিডিওটা অতি অবশ্যই দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি কি কি আলোচনা করব? এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ফার্স্ট কেরিয়ার। কেরিয়ারটা আমাদের জানা খুবই দরকার, খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট আমাদের জীবনে ক্যারিয়ার। তারপর আমি প্রেম নিয়ে আলোচনা করব, বৈবাহিক সম্পর্ক বা বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব, প্রেমের জীবন নিয়ে আলোচনা করব, ব্যবসা বাণিজ্য কেমন থাকবে, কেমন যাবে, নতুন ব্যবসা করলে কি পরিণাম হবে বা কতটা ইনভেস্টমেন্ট করা দরকার, এই সমস্ত বিষয়গুলোতে আলোচনা করব। এবং আপনার ভাগ্য কতটা আপনার সাথে দেবে, সাথ দেবে, সেই বিষয়ে আলোচনা করব। তাছাড়া আলোচনা করব আপনার দু হাজার চব্বিশ সালে সরকারি চাকরির সম্ভাবনা আছে কি নেই, এ বিষয়ে আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন পণ্ডিত স্নেহময় ব্যানার্জি ইউটিউব চ্যানেলকে এবং সমস্ত আপডেট পেতে অ্যাপের বেল আইকনে ক্লিক করুন।
প্রথমেই যেমন বললাম কেরিয়ার, কেরিয়ারের দৃষ্টিভঙ্গি থেকে আমি যদি দেখতে যাই তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে হবে, তবেই কর্মজীবনে স্থিতিলতা আসবে, নচেত কিন্তু আসবে না। এবং আপনি যে জায়গায় কাজ করছেন বা যে জায়গায় চাকরি করছেন সেই জায়গাতে এই বছর থাকার চেষ্টা করুন, কারণ সেখানেই সফলতা আসবে, সেখানেই আপনার কর্ম দক্ষতা বাড়বে, সেখানেই প্রমোশন হবে। কাজ যে মানে চেঞ্জ করার চেষ্টাটা অ্যাটলিস্ট এই বছর মানে দু হাজার চব্বিশ সালে করা উচিত নয় বলে আমার ধারণা। তবে যদিও আপনার যে হরস্কোপ মানে গ্রহের যে অবস্থান, সে অবস্থানগুলো কিন্তু আপনাকে মাঝে মাঝেই আপনার মনে হবে যে না চাকরিটা পরিবর্তন করি পরিবর্তন করি, এই জিনিসটাকে কিন্তু আপনাকে নিজেকেই আটকাতে হবে। তবে শনি মহারাজের কারণে কিন্তু কাজ পরিবর্তন হবে না, আপনি যে জায়গায় কাজ করছেন সেই জায়গাতেই টিকে যাবেন, কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। এবং বৃহস্পতির যখন গোচর হবে তখনও কিন্তু আপনার জীবনটা অনুকূল হবে, কর্মজীবনটা কিন্তু অনুকূলভাবে চলবে। এবং চাকরি পরিবর্তন যেটা বলছিলাম সেটা কিন্তু এই বৃহস্পতি যখন গোচর করবেন তখন কিন্তু সেই সময়টা চাকরি আপনি পরিবর্তন করতে পারেন, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। অগাস্ট মাস থেকে অক্টোবর মাসের মধ্যে আপনার চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে, আপনার প্রমোশন হবে, আপনার বেতন বৃদ্ধি হবে, আপনার যারা উপরতলার কর্মরত যারা আছেন আপনার থেকে সিনিয়র আপনার বসেরা কিন্তু আপনার কাজে স্যাটিসফাইড হবেন। এবং শনি মহারাজের কৃপায় কিন্তু আপনি দু হাজার চব্বিশ সালে আপনার চাকরিতে যারা বিরোধী আছে, আপনার বিরোধী যারা আছে তাদের সবাইকে পরাজিত করতে পারবেন। কোনো ধরনের টেনশন করার দরকার নেই। যদি আপনার কাজে কেউ অসন্তুষ্ট হয়ে থাকে, যদি ভাবে যে আপনার ক্ষতি করব, সেই জিনিসগুলো কিন্তু দু হাজার চব্বিশ সালে করা সম্ভব না শনির কারণে। শনি মহারাজকে সবসময় সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন এবং সূর্যদেবের কারণে আপনি চাকরিতে একটা বড় জায়গায় যেতে পারবেন, বড় সড়ো পোস্টে আপনি কিন্তু পোস্টিং হতে পারবেন সূর্যদেবের যখন গোচর হবে তখন। এবং ষষ্ঠভাবে সূর্য যখন গোচর করবেন তখন কিন্তু আপনার নতুন চাকরি নতুন চাকরিও হতে পারে সেই সময়টা। তো মোটামুটি ক্যারিয়ারের দিক থেকে আমি যদি দেখতে যাই তাহলে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালটি কিন্তু সুমধুর হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে প্রেমের জীবনটা তো খুব সুমধুর হচ্ছে। আপনি প্রেমের জন্য অনেক কিছু করার চেষ্টা করবেন এবং আপনার প্রেমে প্রতিজ্ঞা পালন করবেন। যে প্রতিজ্ঞাগুলো পূর্ববর্তী বছরে করেছিলেন সেগুলো কিন্তু সেই প্রতিজ্ঞাগুলো দু হাজার চব্বিশ সালে আপনি খুব ভালোভাবে রাখতে পারবেন। এবং আপনার প্রেমিক বা প্রেমিকাকে ঘুরতে নিয়ে অনেক দূরে যেতে পারেন, বাইরে যেতে পারেন। এবং আপনারা যদি লিভ ইন করেন সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু দু হাজার চব্বিশ সালে বিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে দু হাজার চব্বিশ সালে আপনি অনেক বড় বড় কথা বলবেন, যে কথাগুলো আপনার বাস্তবে পূরণ হতে একটু সমস্যা হবে বা একটু চ্যালেঞ্জের সম্মুখীন হতে দেখা যাবে আপনাকে। ফলত না জেনে না বুঝে অত্যাধিক পরিমাণে বড় বড় কথা বলবেন না। এবং আপনার প্রেম বা ভালোবাসায় সম্প্রীতি বজায় থাকবে, প্রেম বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে, রোম্যান্সের প্রচণ্ড পরিমাণে সম্ভাবনা রয়েছে, একসাথে অনেক জায়গায় ঘুরতেও যেতে পারবেন দু হাজার চব্বিশ সালে। তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অর্থাৎ ফার্স্ট জুন কিন্তু আপনার জন্য প্রেমের জীবনের ক্ষেত্রে সময়টা শুভ নয়। এই সময়টাতে বিভিন্ন ধরনের সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনার প্রেমিকা অন্য কারোর সাথে কথা বলে তাহলে দেখবেন কার সাথে কথা বলছে, বা যদি আপনার প্রেমিক অন্য কারোর সাথে কথা বলে তাহলে দেখবেন কার সাথে কথা বলছে। অনেকক্ষণ যদি ফোনে এনগেজ থাকে তাহলে সেই বিষয়ে কিন্তু অবগত থাকবেন। যদি কোনো জিনিস ডাউট মনে হয় তাহলে সেটা সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করবেন, অন্যথায় কিন্তু সম্পর্কটা ভেঙে যাওয়ার চান্সেস প্রবল থাকছে। এবং যদি আপনারা একে অপরকে বিয়ে করতে চান তাহলে মে মাসে ফার্স্ট মে থেকে শুরু করে কিন্তু সময়টা খুব ভালো, আপনারা একে অপরকে বিয়ে করার সম্ভাবনা প্রবল দেখা যাবে সেই সময়টাতে। এবং আপনারা যদি নিজেরা চেষ্টা করেন তবেই কিন্তু এই জিনিসটা সম্ভব, নচেত কিন্তু সম্ভব নয়।
আগেও বললাম, প্রথমেই বললাম যে লিভ ইন করলে এই বছর কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চান্সেস প্রবল থাকছে। এবং মোটের উপর যদি দেখতে যাই তাহলে প্রেমের জীবনটা দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মোটের উপর খুব ভালোই যাচ্ছে। কিন্তু ওই যে সময়টা বললাম তেইশে এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত, ওই সময়টাতে একটু সাবধানতা অবলম্বন করবেন, নচেত কিন্তু সম্পূর্ণটা খুব ভালো যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালটি কিন্তু মিশ্র ফলাফল দেবে স্টুডেন্টদের জন্য। এবং রাহুর পঞ্চমভাবে উপস্থিতি আপনার বুদ্ধিকে কিন্তু প্রখর করে তুলবে, অনেক মানে এক্সট্রাঅর্ডিনারি বুদ্ধি কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনার হয়ে যাবে। আপনি যা কিছু ভাববেন, যেটা পড়বেন বা যেটা শিখবেন সেটা কিন্তু আরও উন্নত করার চেষ্টা করবেন, বিভিন্ন রেফারেন্স কালেক্ট করার চেষ্টা করবেন, বিভিন্ন বই পড়ার চেষ্টা করবেন এবং সেগুলো কিন্তু যথাযথ জ্ঞান কিন্তু আপনি অর্জন করতে পারবেন দু হাজার চব্বিশ সালে। এমনকি দু হাজার চব্বিশ সালে যে চ্যালেঞ্জের আপনি মানে যে চ্যালেঞ্জগুলো পাচ্ছিলেন সেই চ্যালেঞ্জগুলোও কিন্তু আপনি মুখোমুখি হবেন এবং সেই চ্যালেঞ্জগুলো খুব সহজেই কিন্তু পের করতে পারবেন বা সেই চ্যালেঞ্জগুলো অতিক্রান্ত করতে পারবেন খুব সহজেই, কোনো ধরনের প্রবলেম হবে না দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন বা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটা কথা বলে রাখি, বছরের শুরুটা একটু দুর্বল হচ্ছে, মানে যতটা আপনি আশা করছেন তার থেকে দুর্বল হয়ে যাচ্ছে বছরের প্রথমটা কিন্তু। তবে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম চালিয়ে গেলে কিন্তু সেই যে খারাপ ফলটা সে ফলটা কিন্তু শুভ ফল দেবে, একটা একদম হান্ড্রেড পারসেন্ট ধরেই রাখুন। এবং অক্টোবর মাসের মধ্যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন তাদের কিন্তু চাকরির সম্ভাবনা প্রবল থাকছে, যে কোনো সেক্টরের চাকরি, এমন না যে শুধুমাত্র সরকারির কথা বলছি, এখানে সরকারি চাকরির আমি কথা বলছি না, যে কোনো প্রাইভেট সেক্টরের কাজও কিন্তু আপনি দু হাজার চব্বিশ সালে অক্টোবরের পরে পেতে পারেন। এবং সরকারি চাকরির ক্ষেত্রে যেটা মানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা বলে দিই আমি, যারা আইটিতে চাকরি করতে চাইছেন তাদেরও হবে, যারা I P S, West Bengal civil service, যে কোনো ধরনের সিভিল সার্ভিস, সিবিআই, পুলিশের কর্মরত যে কোনো ধরনের চাকরি, এই সমস্ত চাকরিতেও কিন্তু আপনি খুব ভালোভাবে সাফল্য অর্জন করতে পারবেন। এবং যারা জয়েন্ট পরীক্ষা দিচ্ছেন, জয়েন্ট এন্ট্রান্স, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল আনছে দু হাজার চব্বিশ সালে। ফলত যদি বছরের প্রথম ভাগটা আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অক্টোবর মাসে কিন্তু আপনি ভালো সাফল্য পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই জন্য পড়াশোনাটা প্রথম দিকে চালিয়ে যেতে হবে, কারণ মানে প্রথম ধাপটা কিন্তু একটু আপনার দুর্বল হচ্ছে, সেই কারণে বলছি বারংবার যে পড়াশোনাটা একটু চালিয়ে যাবেন, একটু কষ্ট করে পড়াশোনাটা করবেন, তাহলে বছরের শেষটাতে ভালোই হবে, মানে খুব সুবিধার হবে, এটা কিন্তু ধরে নিতেই পারেন।
আর্থিক দিকটা এবছর খুব দুর্দান্ত যাচ্ছে। কেতু আপনার বছরের শুরু থেকে একাদশভাবে উপস্থিত থাকছেন, যে কেতুর এই অবস্থান কিন্তু আপনাকে আর্থিকভাবে অনেকটা পরিমাণে স্থিতিশীল করবে। তবে যদিও বছরের প্রথম ভাগে কিন্তু আপনাকে আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে দেখা যাবে এবং এই জন্য কিন্তু আপনাকে অনেক প্ল্যান মোতাবেক কাজ করতে হবে। কোন জায়গা থেকে অর্থ আসছে, কোন জায়গা থেকে অর্থ আসছে না, কোন জায়গায় আমি ব্যয়টাকে রোধ করব, কোন জায়গায় আমি মানে টাকা ফাঁসাবো, এই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই খেয়াল রাখতে হবে, নচেত কিন্তু বিপদটা আরও বাড়বে দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। তবে এই যে চ্যালেঞ্জ, এই যে আর্থিক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের বাইরে গেলে কিন্তু আপনার সুদৃঢ় এবং মজবুত একটা আর্থিক জীবন আসছে দু হাজার চব্বিশ সালে, যে জীবনে আপনাকে ক্ষতির সম্ভাবনা হতে দেখা যাবে না, যেটাতে শুধুমাত্র অর্থ আসবে, কোনো ধরনের ব্যয়ও হতে দেখা যাবে না। আপনার যে আর্থিকভাবে প্রচেষ্টা, ধরুন আপনি কোনো একটা জিনিস চাইছেন যে এই জিনিসটা করলে আমার আর্থিকভাবে আমি লাভবান হব বা আমি শক্তিশালী হব, সেই পরিকল্পনাগুলো কিন্তু এই বছর বাস্তবায়িত হতে চলেছে। মোটের ওপর আমি যদি দেখতে যাই তাহলে আর্থিকভাবে আপনি কিন্তু দু হাজার চব্বিশ সালে খুব শক্তিশালী একজন মানুষ হচ্ছেন, এটা কিন্তু খাতায় লিখে রেখে নিতে পারেন। আপনি বছরের মধ্যমার্ধে অর্থাৎ মাঝামাঝি সময়টাতে কিন্তু এসে কমেন্ট করবেন এই ভিডিওর নিচে যে মিলল কি মিলল না। পারিবারিক দিক থেকেও আপনি মিশ্র ফলাফল পাবেন দু হাজার চব্বিশ সালে। এবছর আপনি এতটা পরিমাণে ব্যস্ত থাকবেন যে পরিবারের জন্য খুব একটা সময় আপনি দিতে পারবেন না বা সময় দিতে ব্যর্থ হবেন। তবু একটা বিষয় লক্ষণীয় যে এত সবের পরেও, মানে এই যে সময় দিতে পারছেন না, তারপরেও কিন্তু পরিবারে সম্প্রীতি বজায় থাকবে। এটা কিন্তু খুব সুন্দর জিনিস দেখা যাচ্ছে আপনার হরোস্কোপে। আপনার পারিবারিক জীবন যদি আমি বলতে যাই তাহলে পূর্ববর্তী বছরগুলোতে আপনার মায়ের শারীরিক কন্ডিশন খারাপ ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনার মায়ের শরীর কিন্তু সুস্থ হচ্ছে, খুব ভালোভাবে সুস্থ হচ্ছে, খুব ভালোভাবে কিন্তু সেরে উঠছেন তিনি। তবে জানুয়ারি মাসটা কিছুটা ঝামেলাপূর্ণ হতে দেখা যেতে পারে আপনাদেরকে, এবং ফেব্রুয়ারি মাসে চেষ্টা করবেন আপনার ভাই বোনদের একটু সাহায্য করার, কারণ তারা ফেব্রুয়ারি মাসে কোনো বিপদের সম্মুখীন হতে পারে বা হতে দেখা যেতে পারে তাদের জন্য। তাহলে আপনার একান্ত কর্তব্য তাদেরকে হেল্প করার। এবং মার্চ ও অগাস্ট মাস আমি যদি দেখতে যাই তাহলে কিন্তু আপনার বাবার হেলথ কন্ডিশন একটু খারাপ হতে যাচ্ছে। আপনি যদি পারেন তাহলে ইমিডিয়েটলি, মানে যদি শরীর খারাপ হয় তাহলে কিন্তু অতি অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, অতি অবশ্যই করবেন, নচেত কিন্তু পরবর্তী ক্ষেত্রে বাড়াবাড়ি হয়ে যেতে পারে। যাতে কোনো ধরনের খারাপ না হয় তার জন্য ডাক্তারের সাথে কনসাল্ট করার জন্য আমি পরামর্শ দিচ্ছি এখান থেকে। তবে অগাস্ট মাসের পর আমি যদি দেখতে যাই তাহলে আপনার পরিবারের ক্ষেত্রে কিন্তু খুব সুখ বয়ে আসছে। আপনার পরিবারে যে কোনো অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, পরিবারে যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো কিন্তু আর থাকছে না এবং পরিবারের সম্প্রীতি বজায় থাকছে। ভাই বোনেদের মধ্যে একাগ্রতা দারুণভাবে দেখা যাচ্ছে, দারুণভাবে মিলিত হবেন, সবাই একসাথে হই হুল্লোড় করে থাকবেন দু হাজার চব্বিশ সালটিতে। যদি আমি প্রথমের বছরগুলো বাদ দিয়ে দিই তাহলে শেষের দিকটা কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু খুব ভালোই হচ্ছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কিন্তু ব্যবসায়িক জীবনটা খুব ভালোভাবেই শুরু হচ্ছে এবং চতুর্থভাবে শনির অবস্থান কিন্তু আপনার পরিবার থেকে একটু দূরে আপনাকে যেতে দেখা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাফল্য ডেফিনেটলি করে আসার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা বিল্ডার্স আছেন বা নির্মাতা মানে নির্মাণ কাজের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই বছরটা খুবই শুভ হতে চলেছে। এছাড়া তথ্য প্রযুক্তি বা যে কোনো ধরনের শিক্ষার সাথে যুক্ত যারা ব্যবসা করেন এই সমস্ত রিলেটেড ব্যবসা কিন্তু দু হাজার চব্বিশ সালে ব্যাপকভাবে সাড়া ফেলবে। তাছাড়া মার্চ এবং মে মাসটাতে একটু টেনশন আপনার মাথার উপর থাকবে, সেটা নিয়ে অযথা চিন্তা করার কিন্তু কোনো ধরনের দরকার নেই। টেনশন থাকলে সেটা থাকবে, সেটা মানব জীবন তো হতেই পারে টেনশন, কিন্তু এক্সট্রা অর্ডিনারি টেনশন বা প্রেশার নিজের মধ্যে ক্রিয়েট করার কোনো দরকার নেই। তবে কিন্তু টেনশন করার দরকার নেই আমি বলছি, তা সত্ত্বেও আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখছি, সাবধানতা অবলম্বন করবেন এই জায়গাতে। যে কোনো ধরনের আর্থিকভাবে মানে ধরুন কোনো আপনার ধরুন একটা ব্যবসা আছে, সেখানে ধরুন কোনো জিনিসের জন্য আপনি পুঁজি ফাঁসালেন বা ইনভেস্ট করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভেবে চিনতে ইনভেস্ট করা দরকার আছে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং আপনার কর্মী মানে যে যদি আপনি ব্যবসা করেন সেই আপনার কর্মীদের কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম হতে পারে, সেদিকে কিন্তু ডেফিনেটলি করে খেয়াল রাখবেন, নাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে বড়সড় বিপদের সম্ভাবনা রয়েছে। এবং একটা কথা না বললেই নয়, এই বছর আপনার ব্যবসা প্রসারিত হবে, অনেকটা পরিমাণে বৃদ্ধি পাবে, অনেক ফ্র্যাঞ্চাইজি আপনার কাছ থেকে নিতে চাইবে, আপনার অনেক শাখা ওপেন হবে, এটা কিন্তু আপনারা ধরে রাখতে পারেন। ব্যবসাটাকে মজবুত করার জন্য ভালো দক্ষ মিস্ত্রি বা যদি আপনি কোনো প্রোডাকশনের কাজ করেন তাহলে সেই ধরনের মেশিন আনার ব্যবস্থা করুন। যদি প্রথমার্ধে ইনভেস্ট করেন তাহলে কিন্তু তার তিন গুণ আপনি রিটার্ন পাবেন দু হাজার চব্বিশ সালে। এই কথাটা কিন্তু ভালোভাবে মগজে ঢুকিয়ে রাখুন বা খাতায় লিখে রাখুন, পরবর্তী ক্ষেত্রে আমাকেই এসে বলবেন যে হলো কি হলো। আপনি যদি নিজস্ব ব্যবসা করতে চান সেক্ষেত্রে কিন্তু চরমভাবে সাফল্য আসছে, মানে আপনি যেটা আশা করেছিলেন তার থেকেও বেশি স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার ব্যবসাতে নিয়ে আসবে বা আপনার ব্যবসায়িক জীবনে নিয়ে আসবে। এই জিনিসটা খুব ভালোভাবে নোট করে রাখুন। কিন্তু একটা কথা বলছি, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করুন। যে কোনো ব্যবসা করছেন, যা ব্যবসা করছেন করুন, যে কোনো প্রোডাকশনের ব্যবসা করছেন করুন, আইটির ব্যবসা করছেন করুন, ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনি কোয়ালিটি যাতে মেনটেন করেন এই জিনিসটাকে মাথায় রাখতে হবে সব সময়। এবং আপনি যদি অংশীদারের ব্যবসা করেন সেটাও খুব একটা খারাপ নয়, মোটের উপর ভালোই চলবে। তবে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে সময় দিতে হবে, দেখতে হবে একে মানে আপনি ধরুন দুজন পার্টনার আছে একটা ব্যবসাতে, আপনি আরেকজনের উপরে সব কিছু ছেড়ে দিলেন, এই জিনিসটা করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তো মোটামুটি ব্যবসার জিনিসটা আমি বললাম। ব্যবসার দিকটা আমি যদি দেখতে যাই তাহলে মোটের উপর যারা নতুন ব্যবসা করছেন তাদের জন্য তো খুবই সুন্দর হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বছরটা মিশ্র ফলাফল আনতে চলেছে, মানে উত্থান পতনে ভরা থাকবে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে। এই জিনিসটা কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনি খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। এবং বছরের প্রথমেই বুধ শুক্রের কানেকশন, এই জিনিসটা কিন্তু আমি আগেও বলেছি আবারও বলছি, বুধ শুক্রের কানেকশন কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব ভালো ফল দান করেন। আপনি প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে সংসারে, সংসারে আপনি অনেকটা পরিমাণে টাইম ইনভেস্ট করতে পারবেন, যে কোনো ধরনের ট্যুরে যাবেন, যে কোনো ধরনের পার্টি বা মানে অনুষ্ঠান বাড়ি এইগুলো অ্যাটেন্ড করতে পারবেন, মানে মোটের উপর ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সুখে শান্তিতে থাকতে পারবেন এই বুধ শুক্রের কানেকশনের জন্য। তবে মঙ্গল সূর্যের দ্বিতীয়ভাবে অবস্থান কিন্তু আপনার কাজের জায়গাটাকে তিক্ততায় ভরিয়ে দেবে, আপনার মাথা চঞ্চল হয়ে যাবে, আপনি যা খুশি তাই বলে ফেলবেন, এই জিনিসগুলোও কিন্তু আপনার মধ্যে দেখা যাবে। তবে এই জিনিসটি কিন্তু নিয়ন্ত্রণ করা খুবই দরকার, নচেত কিন্তু সম্পর্কের অবনতি হবেই হবে ডেফিনেটলি। এরপর আমি যদি দেখতে যাই, আপনি কাজের মধ্যে এতটা পরিমাণে ডুবে যাবেন যে পরিবারকে সময় দেওয়ার মতো সময় পাবেন না। কিন্তু একটা কথা বলে রাখি আমি, যদি আপনি পরিবারকে সময় না দেন সেক্ষেত্রে কিন্তু মহা বিপদ, পরিবারে কিন্তু সম্প্রীতি বজায় থাকার কথা নয় যদি আপনি পরিবারকে সময় না দেন। তো জুলাই থেকে অক্টোবর মাসে আপনার কিন্তু জীবন সঙ্গী বা সঙ্গিনীর শারীরিক যত্ন নেওয়া খুবই পরিমাণে দরকার আছে, নচেত কিন্তু তিনি যে কোনো ধরনের রোগ ভোগ করতে পারেন। আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে মিষ্টিভাবে কথা বলার চেষ্টা করুন এবং বিবাহিত সম্পর্ক যাতে তিক্ত না হয় সেই জিনিসটা কিন্তু আপনি নিজে হাতে হ্যান্ডেল করার চেষ্টা করুন। আমি যদিও প্রেমের সময় বললাম যে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কখন বিবাহ করতে পারেন, এখন আমি বলছি যে যারা বিবাহিত বা বিবাহিতা তাদের জন্য একটা কথা বলছি, যদি আপনারা চান এবছর অ্যাডাপ্ট করতে বাচ্চা বা আপনারা যদি চান আপনাদের একটা সন্তান হোক, সেটাও যদি চান তাহলেও কিন্তু দু হাজার চব্বিশ সালে মোটামুটি মে মাসের পরে চেষ্টা করবেন, তাহলে ডেফিনেটলি করে পজিটিভ রেজাল্ট পাবেন। এই জিনিসটা কিন্তু ভালোভাবে মাথায় ঢুকিয়ে রাখুন বা খাতায় লিখে রাখুন, সেক্ষেত্রে আমার মনে হয় মঙ্গল হবে আপনাদের জন্য। তো মোটের উপর যদি দেখতে যাই, বিবাহিত জীবনটা যদি আপনার কন্ট্রোলে সব কিছু রাখেন, যদি আপনি মেপে কথা বলেন, যদি আপনার যে অ্যাগ্রেসিভ আচরণ সেটাকে যদি কন্ট্রোল করেন, তাহলে কিন্তু বিবাহিত জীবনটা খুব সুন্দরভাবে যাচ্ছে।
দেখুন, স্বাস্থ্যের দিকে তো সম্পূর্ণ মনোযোগ দিতে হয় আপনাকে। যে কোনো ধরনের প্রবলেমে কিন্তু এই বছর আপনি ভুগতে পারেন। মাইগ্রেনের সমস্যা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, যে কোনো ধরনের হাড়ের বা জয়েন্টের সমস্যা হতে পারে। এই জায়গাগুলোতে খেয়াল রাখবেন নিজেকে। যদি সমস্যা হয় তাহলে অতি অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন, কারণ যদি ডাক্তারের সাথে কনসাল্ট করে মানে করেন তাহলেই কিন্তু আপনার নিরাময়ের সম্ভাবনা প্রবল আছে, নচেত কিন্তু থাকছে না। মোটের উপর স্বাস্থ্যের দিকটা আমি যদি দেখতে যাই কিন্তু আপনাকে স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হবে। তবে পাঁচই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত শারীরিকভাবে একটু সুস্থ আপনি বোধ করবেন বা মনে করবেন, এবং সেই সময়টাতে আপনার যে কোনো ধরনের রোগটা হ্রাস পাবে, বাড়বে না বরং কমে যাবে। যে কোনো ধরনের রোগ যদি থেকে থাকে আপনার তাহলে সেটা আস্তে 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 ডাউনের দিকে যাবে। মোটের উপর যদি আমি দেখতে যাই তাহলে কিন্তু রক্ত সম্পর্কিত যে কোনো ধরনের রোগ, আমাশা, যে কোনো ধরনের পেটের রোগ, মাইগ্রেনের সমস্যা যেটা বললাম, জয়েন্টের পেন যেটা বললাম, কোমরের পেন, যে কোনো ধরনের আপনার পাইলস বলুন বা অম্লপিত্তি মানে যেটা পিত্ত বমি হয় সেই ধরনের কিন্তু দু হাজার চব্বিশ সালে দেখা যাবে। এই জায়গা থেকে সতর্কতা অবলম্বন করবেন। যদি কোনো নেশার কবলে পড়ে থাকেন সেই নেশা থেকে কিন্তু অতি অবশ্যই বেরিয়ে আসার চেষ্টা করুন। অযথা নেশা করে আপনার শারীরিকভাবে আরও বিপদ ডেকে আনবেন না শরীরকে। শরীরকে একটু রেস্ট দিন এবং খুব যত্নতা অবলম্বন করুন। পারলে একটা ডায়েটিশিয়ানের সাথে কথা বলে নেবেন এবং অতি অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। তো মোটের উপর দেখতে গেলে স্বাস্থ্যটা একটু ড্যামেজ হচ্ছে দু হাজার চব্বিশ সালে, যদি কন্ট্রোল না করেন তো। কন্ট্রোল করলে কোনো সমস্যাই হবে না আশা করি। সন্তানের দিকটা যদি দেখতে যাই, যদি আপনার সন্তান বাচ্চা হয় তাহলে পড়াশোনাতে খুব মনোযোগ হবে। হয়তো আধ খাপচা, মানে কখনো পড়াশোনা করলো, আপনার কথা কখনো শুনলো, কখনো শুনলো না, এই ধরনের জিনিসগুলো হবে। কিন্তু যদি আপনি তার নিজের ডিসিশনের উপর ছেড়ে দেন যে না তোমার যা মনে হয় তুমি তাই করো, তাহলে কিন্তু দেখবেন সে যথেষ্ট সময় খেলছে এবং কিন্তু ম্যাক্সিমাম সময়টাতে কিন্তু পড়াশোনা করছে, পড়াশোনার অভ্যাস রাখছে এবং সে যে কোনো ধরনের স্কুলে যে সমস্ত অ্যাক্টিভিটি হয় সেগুলোতে কিন্তু ভালো রেজাল্ট করবে এবং তারা আপনার মান সম্মান বৃদ্ধি করবে। এবং আপনার সন্তান যদি দশ বছরের অধিকে হয় বা যদি চাকরির সমর্থ হয়ে থাকে তাহলে চাকরির জায়গাতে তো খুবই উন্নত করবে, একদম ডেফিনেটলি করে ধরেই রাখুন। এবং যদি বিদেশে পড়াশুনো বা বিদেশে চাকরির ক্ষেত্রে যায় তাহলে কিন্তু তাদেরকে আপনারা কোনো অবস্থায় আটকাবেন না, কারণ বিদেশে চাকরি বা পড়াশোনায় কিন্তু বারবার সুযোগ আসবে না এবং দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রচণ্ড ভালোভাবে উন্নত হবে। তো মোটের উপর এটাই বললাম আমি। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মেক শিওর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ডেসক্রিপশন বক্সে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আছে, যদি আপনারা মিউজিক শুনতে আগ্রহী থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাবা ভোলেনাথের আশীর্বাদ সবাই গ্রহণ করবেন। সবাই বাবা ভোলেনাথের পুজো করুন, উপাসনা করুন। অসংখ্য ধন্যবাদ। বাবা ভোলেনাথের আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।